মোরাঘাটে অজগরের আতঙ্ক, সবজি খেতে গ্রামবাসীর জালে ধরা পড়ল মুরগি ছাগল চোর। মোরাঘাট বন্যাঞ্চলের সোনাখালী বিটের অন্তর্গত নিরঞ্জনপাট এলাকায় টানা কয়েকদিন ধরে বাড়ি থেকে রহস্যজনকভাবে উধাও হচ্ছিল ছাগল, হাঁস ও মুরগি। বারবার চুরি হলেও চোরের হদিশ মেলেনি। অবশেষে শনিবার সকালে সেই রহস্যের জট খুলল। দেখা মিলল মানুষ নয়, প্রতিদিন লোকালয়ে ঢুকে তাণ্ডব চালাচ্ছিল এক সুবিশাল অজগর। স্থানীয়দের দাবি, খাবারের খোঁজে গভীর রাতে কিংবা ভোরের দিকে জঙ্গল ছেড়ে গ্রামে ঢুকত অজগরটি। নিঃশব্দে ধরে নিয়ে যেত হাঁস, মুরগি, ছাগল। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। শনিবার সকালে গ্রামবাসীর সবজি ক্ষেতের চারপাশে পাতা জালেই ধরা পড়ে বিশাল সরীসৃপটি। খবর ছড়িয়ে পড়তেই চারিদিক থেকে ভিড় জমে যায় কৌতূহলী মানুষের। পরে বন দপ্তরকে খবর দেওয়া হলে কর্মকর্তারা এসে অজগরটিকে উদ্ধার করেন। বনকর্মীদের প্রাথমিক অনুমান, খাবারের অভাবেই অজগরটি বারবার লোকালয়ে ঢুকছিল। স্বাস্থ্য পরীক্ষা শেষে তাকে নিরাপদে বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকেরা। এলাকাবাসীর বক্তব্য, রাত নামলেই ভয়ে ঘর থেকে বেরোতে সাহস পেতাম না। আজ সেই আতঙ্কের অবসান ঘটল।
অজগর সাপ দেখা যাচ্ছে। এই সাপটি কোথা থেকে আসতে পারে?
ফরেস্টের জঙ্গল থেকে আসবে।
জঙ্গল থেকে আসতে পারে। এখানে জঙ্গল কত দূরে আছে?
Half kilometre.
Half kilometre. এটা কোন জায়গা বলে?
নিরঞ্জন পাট,
নিরঞ্জন পাট।
শিল্পীপাড়া।
আচ্ছা, এখানে কি সচরাচর এই অজগর সাপ দেখা যায়?
মাঝে সাঝে আসে,
অ্যাকচুয়ালি আসে কি জন্য এগুলা?
এগুলো ঘুরতে আসে, চড়াগুড়ি বেড়ায়।
আচ্ছা।
তোমার বাড়ি দিয়ে।